হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ডায়াং একশো পঞ্চাশ সিসি বাইক মডিফাইভ, একবারে ফুল ফ্রেশ। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, সীমিত কম দামে দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকটা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। গাড়িটা একবারে একশো একশো আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, মডিফাইভ করা। যিনারা মডিফাইভ করা বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে কম দামে পাচ্ছেন এই বাইকটা, দেড়শো সিসি বাইক। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। টায়ারটা দেখবেন একবারে নতুনের মতন আছে, একবারে একশো একশো মডিফাইভ করা আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, একবারে কম দাম ধরা হবে। যিনারা নেবেন শর্ট ভিডিও সীমিত সময়ের মধ্যে বিক্রি করা হবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।